শক্তিশালী হয়ে ওঠার সহজ উপায়। অনেকেই আছে যারা যৌবন বয়সে হস্তমৈথুন করে অথবা সারাদিন মোবাইলে অশ্লীল ভিডিও দেখে নিজেদের শক্তি নিঃশেষ করে দেন। তাহলে শুনুন, আপনার শরীর দুর্বল, চোখের নিচে কালো দাগ, শরীরে ক্লান্তি, মুখে কোনো উজ্জ্বলতা না থাকা, শরীরে কোনো শক্তি না থাকা আর মনে কেবল অশ্লীল চিন্তা ঘোরাফেরা করা। যদি আপনি এখনই না থামেন তাহলে আগামী কয়েক বছরের মধ্যে আপনি আপনার যৌবনে বৃদ্ধ হয়ে যাবেন। অনেকেই আছেন যারা যৌবনে হস্তমৈথুন করে থাকেন। এটা নিয়মিত করলে শরীরের জন্য খুবই ক্ষতিকর। নিয়মিত হস্তমৈথুন করলে একটা সময় লিঙ্গ আর দাঁড়ায় না, মোটা হয় না, শক্ত হয় না, বীর্য পাতলা হয়ে যায়, যার ফলে ভবিষ্যতে বাচ্চা হতে প্রবলেম দেখা দেয়। এছাড়াও দাম্পত্য জীবনে তেমন সুখকর হয় না এবং আনন্দদায়ক হয় না, কারণ যৌন সম্পর্ক ঠিক না থাকলে ছেলে মেয়ে কেউই আনন্দ এবং তৃপ্তি পায় না। আপনার লিঙ্গ যদি শক্ত না হয়, অনেকক্ষণ শক্ত হয়ে স্থির না থাকে, তাড়াতাড়ি বীর্য আউট হয়ে যায়, তাহলে কোনো বিবাহিত জীবন সুখকর হয় না। কারণ যৌন জীবন আনন্দদায়ক হলে আপনার সাংসারিক জীবন এবং দৈনন্দিন জীবন আরও সমৃদ্ধ হবে। এখন আমি আপনাদের সাথে এমন 5টি খাবারের কথা বলছি যা আপনার বীর্য বাড়াতে সাহায্য করবে, বীর্যকে ঘন করবে এবং আপনার লিঙ্গকে শক্ত করবে এবং মোটা করবে। নাম্বার 1, দুধ। দুধে ক্যালসিয়াম থাকে যা হাড়কে শক্ত করে। দুধে প্রোটিন থাকে যা শরীরের দুর্বলতা দূর করে। এতে আছে ভিটামিন। দুধ খেলে শরীরে এনার্জি অনুভব হয়, রিফ্রেশমেন্ট থাকে। দুধ পান করলে শরীরের প্রাণশক্তি ফিরে পাওয়া যায়। নিয়মিত দুধ পান করলে আপনার ক্লান্তি দূর হবে, অবসাদ দূর হয় এবং তার বীর্য শক্তিশালী হয়। নিয়মিত দুধ পান করলে এক মাসের মধ্যে আপনি এর পার্থক্য বুঝতে পারবেন। 2, বাদাম। বাদাম বীর্যকে ঘন ও শক্তিশালী করে তোলে। যে ব্যক্তি প্রতিদিন বাদাম খায় তার শরীরে কখনো দুর্বলতা আসে না। বাদাম শরীরকে শক্তি দেয় এবং বীর্যকে ঘন করে তোলে। প্রতিদিন 5টি ভিজানো বাদাম খেলে শরীরে অনেকটা শক্তি অনুভব হয়। বীর্যের ক্ষয়ের কারণে অনেকের বীর্য পাতলা হয়ে যায়, আর যদি বীর্য পাতলা হয়ে যায় তাহলে শরীরের ভিতর থেকে ফাঁপা হয়ে যায়, সবসময় দুর্বলতা অনুভব হবে। কিন্তু যখন তুমি বাদাম খাওয়া শুরু করবে তখনই বাদামে উপস্থিত প্রোটিন, ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই তোমার স্নায়ুকে শক্তি দেবে এবং বীর্য ধীরে ধীরে ঘন হতে শুরু করবে এবং কিছুদিনের মধ্যে তুমি এটি অনুভব করবে যে ক্লান্তি কমে যাচ্ছে, চোখে উজ্জ্বলতা ভাব আসছে, শরীর হালকা এবং শক্তিশালী বোধ হবে।
বাদাম প্রতিদিন 5টি সারা রাত জলে ভিজিয়ে রাখবেন এবং সকালে ঘুম থেকে উঠে খোসা ছাড়িয়ে এটা খাবেন। নাম্বার 3, খেজুর। খেজুর খুব ছোট একটা জিনিস, কিন্তু এর কাজ অনেক। এটি বীর্য বর্ধক এবং শক্তিবর্ধক বলা হয়ে থাকে এটিকে, অর্থাৎ এটি বীর্যকে বাড়ায় এবং শরীরকে শক্তি দেয়। খেজুর রক্ত উৎপাদন করে, শরীরকে উষ্ণ করে এবং বীর্য ঘন করার ক্ষেত্রে অলৌকিকভাবে প্রভাব ফেলে। যখন শরীরে বীর্য নষ্ট হয়ে যায়, দুর্বলতা দেখা দেয়, চোখ মুখ বসে যায়, কোমরে ব্যথা এবং পেশিগুলো শিথিল হয়ে যায়, তখন খেজুর খেলে আবার আস্তে আস্তে একই জায়গায় ফিরে আসে যা বীর্যপাতের জন্য শুকিয়ে গেছিল। খেজুরে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং প্রাকৃতিক জিঙ্ক থাকে। এগুলো তোমার শরীর থেকে দুর্বলতা দূর করে। আয়রন রক্ত বৃদ্ধি করে, ক্যালসিয়াম হাড় মজবুত করে, এটি বীর্য উৎপাদনের গতি বৃদ্ধি করে। রেগুলার কিছুদিন খেলেই তুমি এর পার্থক্য বুঝতে পারবে। প্রতিদিন 5টি করে খেজুর খাবেন। খেজুর খুব গরম, তাই প্রতিদিন 4 থেকে 5টার বেশি খাবেন না। প্রতিদিন প্রচুর পরিমাণে জল পান করবেন এবং এক মাস খেয়ে দেখুন। নাম্বার 4, ঘি। খাঁটি ঘি খুবই উপকারী। এটি বীর্য বৃদ্ধি, হজম শক্তি উন্নতি এবং শক্তি প্রদানের জন্য একটি নিয়মিত উপাদান। গরুর খাঁটি ঘি শরীরের প্রতিটি অংশে প্রাণ সঞ্চার করে। বীর্য পাতলা হয়ে গেলে খাঁটি ঘি খেলে খুব উপকার করে। খাঁটি ঘি খেলে বীর্য উৎপাদন হয় এবং বীর্য ঘন করে। প্রতিদিন 1 থেকে 2 চা চামচ ঘি খাবেন, তার বেশি কিন্তু খাবেন না। 5, মধু। মধু কেবল মিষ্টি রস না, এটি মৌমাছির তপস্যা, এটি প্রকৃতির আশীর্বাদ। মধু শরীরে প্রবেশ করার সাথে সাথে শিরাগুলোকে প্রাণ সঞ্চার করে, ক্লান্ত শরীর তাৎক্ষণিক শক্তি পায় এবং বীর্যকে গতিশীল করে তোলে। এতে প্রাকৃতিক উপাদান থাকে যা পেশিকে শক্তিশালী করে, হজম শক্তি বাড়ায়। মধু নিয়মিত খেলে বীর্য ঘন হয়। যখন বীর্য পাতলা হয়ে যায় তখন শরীর ভিতর থেকে ফাঁপা হয়ে যায়, মাথায় ভারী ভাব হয়ে থাকে। মধু এই দুর্বলতা দূর করে। এটি শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। বীর্যপাতের ফলে শরীরে যে দুর্বলতা হয় তা দূর করে। বাজারে হাজার রকমের মধু পাওয়া যায়, কিন্তু খাঁটি মধু খেতে হবে। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।